জুমার দিনের আমলসমূহ। যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতে তেল লাগিয়ে কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, এরপর মসজিদের জন্য বের হয়, এর মাঝে পার্থক্য করে না, এরপর যথাসম্ভব নামাজ আদায় করে, এরপরে ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে যত সগীরা গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপরে যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার দশ দিনের সগীরা গুনাহসমূহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমরা এই আমলটা করার চেষ্টা করব। তৃতীয় নাম্বার আমলটি হলো, যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থায় গোসলের ন্যায় ভালো মতে গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যায়, সে একটি উট কুরবানি করার সওয়াব পায়। তাই আমরা সবার আগে জুমাতে গিয়ে নামাজ আদায় করার চেষ্টা করব। যে ব্যক্তি দ্বিতীয় জন হিসাবে যায় সে একটি গাভী সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি তৃতীয় জন হিসাবে যায় সে একটি শিংওয়ালা মেষ কুরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি চতুর্থ জন হিসাবে যায় সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। আর যে ব্যক্তি পঞ্চম জন হিসেবে যায় সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপর যখন ইমাম বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। চতুর্থ নাম্বার যে আমলটি হলো, যে ব্যক্তি জুমার দিন ভালো মতে গোসল করে বাহনে আরোহণ না করে আগে ভাগে হেঁটে মসজিদে যায়, অর্থাৎ যে মানুষটি পায়ে হেঁটে মসজিদে যাবে এবং ইমামের কাছাকাছি বসবে এবং চুপ থাকবে, অনর্থক কথাবার্তা বলবে না, তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল এবাদত সমপরিমাণ সোয়াব লেখা হবে। পঞ্চম নাম্বার আমলটি হলো, যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সোয়াব পাবে। উক্ত ছয়টি কাজ হলো, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা, দুই নাম্বার ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া আর মহিলারা জোহরের নামাজ পড়া, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, ইমাম সাহেবের নিকটে বসা অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা, মনোযোগ সহকারে খুতবা শোনা, খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা। অবশ্যই জুম্মার দিন এই ছয়টি কাজ আমরা মেনে চলব। যদি আপনি এরকমভাবে আপনার দৈনন্দিন আমলসমূহ এবং পাঁচ ওয়াক্ত নামাজ শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।